আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনিও কি কম খরচে লাভজনক একটি food business শুরু করার কথা চিন্তা করছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা banana chips making machine এবং এর business idea নিয়ে এ টু জেড আলোচনা করব। ব্যানানা চিপস মানে কলার চিপস এখন শুধুমাত্র গ্রাম বা মেলায় না, বরং super shop, online store, export import market বা সব জায়গায় হচ্ছে ব্যাপক চাহিদা রয়েছে। লো ইনভেস্টমেন্টে হাই ডিমান্ড হওয়ায় এটি খুবই লাভজনক একটি ফুড প্রসেসিং business. আপনি যদি বর্তমান সময় দাঁড়িয়ে একটি চিপস মেকিং business শুরু করতে চান এবং আপনার বাজেট যদি তুলনামূলকভাবে কম থাকে, তাহলে আপনি এই বিজনেসটি শুরু করতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্যানানা স্লাইসিং মেশিন। এই মেশিনের মাধ্যমে কাঁচা কলা খুব দ্রুত এবং সমান থিকনেসে স্লাইস করা যায়। ক্যাপাসিটি প্রতি ঘন্টায় আপনি আপনার মতো করে একশো কেজি, তিনশো কেজি, চারশো কেজি বা এর থেকে নিচে, এর থেকে কমে আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন এই মেশিনটি। এছাড়াও এই একটি মেশিনে আপনি শুধুমাত্র ডাইস চেঞ্জ করে বিভিন্ন সাইজের বা বিভিন্ন ডিজাইনের হচ্ছে চিপস কাটিং করতে পারবেন। এছাড়া আপনার যদি বিভিন্ন হোটেল বা রেস্টুরেন্ট থেকে থাকে যেখানে আপনার দৈনিক হিউজ পরিমাণে সবজি কাটার দরকার পড়ে, তাহলে এ ধরনের একটি স্লাইসিং মেশিনটি আপনার জন্য পারফেক্ট হবে। কেননা এ ধরনের স্লাইসিং মেশিন একটি ক্রয় করলে আপনি মোল্ড বা ডাইস চেঞ্জ করে বিভিন্ন ধরনের সবজি কাটিং করতে পারবেন। এরপর আপনার দরকার পড়বে একটি ফ্রায়ার মেশিন। এটি অটোমেটিক বা সেমি অটোমেটিক দুইটাই পাওয়া যায়। এরপর আপনার দরকার পড়বে একটি চিপস ফ্রায়ার মেশিন। অটোমেটিক বা সেমি অটোমেটিক ফ্রায়ার মেশিনে চিপস পারফেক্টলি ফ্রাই করা যায়। আর আপনার যদি বাজেট কম থাকে, তাহলে আপনি যদি ফ্রাই করার জন্য মেশিন না নিতে চান, তাহলে আপনি বড় সাইজের যে কড়াইগুলো পাওয়া যায় গ্যাসের, আপনি সেগুলো নিতে পারেন। আপনি সেই কড়াইও কম বাজেটের মধ্যে ভাজতে পারেন। আর যদি আপনি হচ্ছে বাজেটটা একটু বেশি থাকে যে আপনি ফ্রায়ার অ্যাফোর্ড করতে পারেন, তাহলে আপনার জন্য ফ্রায়ার নেওয়াই ভালো হবে। এরপর আপনার লাগবে একটি মিক্সিং মেশিন। যেই মিক্সিং মেশিনের মাধ্যমে আপনি সল্ট বা হচ্ছে স্পাইস মাসালা বা হচ্ছে বিভিন্ন ধরনের ফ্লেভার চিপসের সাথে মিক্স করবেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেখতে পাওয়া এই মেশিনটি আপনি ব্যবহার করতে পারবেন। এবং অ্যাট the end আপনার লাগবে হচ্ছে একটি প্যাকেজিং মেশিন। এটি আপনি manual, semi automatic, fully automatic যে কোনো সাইজের বা হচ্ছে যে কোনো মডেলের নিতে পারেন, আপনার নিজের মতো করে বা বাজেটের উপর ডিপেন্ড করে। অটোমেটিক পাউচ প্যাকিং মেশিন দিয়ে আপনি সুন্দরভাবে ব্র্যান্ডিং সহ প্যাকেট করতে পারবেন। একশো গ্রাম, দুইশো গ্রাম বা হচ্ছে কাস্টমাইজ সাইজ করা সম্ভব এই মেশিনের মাধ্যমে। ব্যানানা চিপস মেকিং বিজনেসের মূল ম্যাটেরিয়াল হলো কাঁচা কলা, ভোজ্য তেল ও ফ্লেভার। এর প্রসেসও খুব সহজ। আপনি শুধুমাত্র পিলিং, স্লাইসিং, ফ্রাইং এবং হচ্ছে মিক্সিং, এরপরে প্যাকেজিং। পিলিং সেক্টরে আপনার হচ্ছে শুধু খোসা ছাড়াতে হবে, স্লাইসিং সেক্টরে আপনার শুধুমাত্র স্লাইস করা লাগবে, তারপরে ফ্রাইং সেক্টরে ভাজা লাগবে এবং অ্যাট the end আপনার হচ্ছে মাসালা মিক্সার এবং প্যাকেজিং। এবার বলা যাক, আপনি যদি ছোট স্কেলে এই ব্যবসা শুরু করতে চান, আপনার কেমন কি ইনভেস্টমেন্ট লাগবে। আপনি মোটামুটি পাঁচ থেকে ছয় লক্ষ টাকায় বা এর থেকে নিচে তিন থেকে চার লক্ষ টাকা বা দুই থেকে চার লক্ষ টাকার মধ্যে আপনি ডেইলি প্রোডাকশন আশি কেজি বা একশো কেজি এমন হচ্ছে মেশিন ক্রয় করতে পারেন। এরপর আপনার যদি মনে হয় যে না, আপনার আরও একটু বাজেট বাড়ানো দরকার বা আপনি হচ্ছে আরেকটু বড় পরিসরে করতে চান, মোটামুটি ব্র্যান্ডিং করবেন, সেক্ষেত্রে আপনার বাজেটটা আপনি দশ লাখ পনেরো লাখও নিতে পারেন।
এ ধরনের চিপসের মার্কেট এখন খুবই হাই, তাই আপনি হচ্ছে অল্প পুঁজিতে শুরু করলেও ভালো একটা আয় করতে পারবেন। এই চিপস আপনি বিক্রি করতে পারবেন লোকাল শপ, বিভিন্ন super shop, online page, wholesale market বা এক্সপোর্ট মার্কেটে। আমরা চায়না থেকে সরাসরি banana chips making machine import করে বাংলাদেশে সাপ্লাই দিই। আমাদের কাছ থেকে Machine ক্রয় করলে আপনি পাবেন complete machine set up, training, guidelines এবং আফটার সেল সাপোর্ট। আপনি যদি banana chips business শুরু করতে চান তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিসে এসে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।